আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহক সহ বাংলাদেশ ছাড়াও যারা প্রবাসে রয়েছেন বাংলাদেশের ব্যাংকের গ্রাহকরা, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশের এই ব্যাংকগুলোকে এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না প্রবাসীরা। এই কারণে ডিসেম্বর মাসে রেমিটেন্স পাঠানো হয়নি যেসব ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশের তথ্য মতে নয়টি ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে কোনো রেমিটেন্স আসেনি। অর্থাৎ এই নয়টি ব্যাংকের উপরে এখনও আস্থা ফিরে আসেনি প্রবাসীদের। তার মধ্যে যে ব্যাংকগুলো রয়েছে আমি আপনাদেরকে জানাবো, তার আগে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সদ্য বিদায়ী বছরের ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুইশো তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা দৈনিক গড়ে আট কোটি একান্ন লাখ ডলার করে। তবে বিদায়ী মাসে দেশের নয়টি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ডিসেম্বরে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা নয়টি। এর মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, চারটি বেসরকারি ব্যাংক ও তিনটি বিদেশি ব্যাংক। সেই ব্যাংকগুলো প্রতিবেদনে আরও বলা হয়েছে, ডিসেম্বর জুড়ে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের ডেভেলপমেন্ট ব্যাংক বা ডিবিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকার ও বেসরকারি খাতের community bank Bangladesh P L C, citizen bank P L C, Padma bank P L C ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। আমি আবারও ব্যাংকগুলোর নাম বলছি। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের মধ্যে রয়েছে ডেভেলপমেন্ট ব্যাংক বা ডিবিবিএল। বিশেষায়িত খাতের ব্যাংকের মধ্যে রয়েছে কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি ব্যাংক অর্থাৎ রাকার। বেসরকারি খাতের community bank Bangladesh P L C, citizen bank P L C, Padma bank P L C ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের national bank of Pakistan, state bank of India এবং হাবিব ব্যাংকেও। এই সকল ব্যাংকে কোনো রেমিটেন্স পাঠাননি বিশ্বের কোনো দেশ থেকে বাংলাদেশি প্রবাসীরা। এই ব্যাংকগুলোতে রেমিটেন্স পাঠানোর না পাঠানোর মধ্যে কারণ হিসেবে কি মনে করেন আপনি? অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের জন্য আমরা ব্যাংকের বিশেষ করে আর্থিক খাতের সকল গুরুত্বপূর্ণ নিউজ সহ বিশেষ গুরুত্বপূর্ণ নিউজগুলো এই চ্যানেলের মাধ্যমে সবার আগে প্রকাশ করে থাকি। ভালো লাগলে অবশ্যই দয়া করে নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।